হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমরাও এখন মোটামুটি ভালোই আছি। দেখো, আমরা এখন চলে এসেছি আমাদের মধ্যমগ্রামের রাস পূর্ণিমার যে মেলা হয় সেখানে। মেলাটা হয়েছে অনেক দিন, গেছি অনেক দিনই হয়েছে। আমার ভিডিওটা দিতে দিতে টাইম লেগে গেছে এক সপ্তাহ, কারণ আমার শাশুড়ি মা খুবই অসুস্থ ছিলেন সেই জন্য।
কি দারুণ দেখো
আর এই দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, এগুলো দেখে কিন্তু মনটা বেশ ভরে যায় আর মনে হয় না সব কিনে নিয়ে চলে যাই।
এই রাধা কৃষ্ণ গুলো।
যাই হোক, একটাও কিনিনি, কারণ ঘরে অলরেডি রাখার জায়গা নেই, এত কিছু আছে, সেজন্য আর বেকার নিয়ে যাইনি।
সব তোকে হাতে উঠিয়ে কি
আর আমার ইবুসোনা মেলায় আসলেই ওর মিকি মাউস চড়া চাই, তো যেই ড্রেসটা পরেছে তাতে একটুকুনি প্রবলেম হচ্ছিলো ওর এইগুলো চড়তে, তবুও ও চড়বেই।
ওঠ ওঠ, এটাই ও চড়বে।
দেখো এই যে ওরকম করে চড়ছে, আর মানে উঠতে পারছে না, জামাটা পায়ে ঠেকে যাচ্ছে আসলে।
যাচ্ছে দেখো, ভয় পাচ্ছে।
যাই হোক, ও তো ওর কাজ করবেই, স্লিপ চড়ছে।
আসলে এই জামাটা পরেছে না, এই দিক দিয়ে ওঠ, এই দিক দিয়ে সোজা ওঠ।
আর ওর ঠাম্মি ভয় পাচ্ছে যে যদি লেগে যায়, কারণ ওর ঠাম্মি তো আর মানে সবসময় সব জায়গায় আমাদের সাথে যায় না, হাঁটতে পারে না ঠিক করে, সেই জন্য।
না না, এই জামাটার জন্য, জামাটা পায়ে হচ্ছে, খুলে দে।
তাই এখানে এসে দেখছে, কারণ আমরা তো জানি ও যেখানেই যায় সেখানেই এইসব চড়া চাই।
এ হেয়ার ব্যান্ডটা বাবাকে দিয়ে দে নাকি?
তা ওর ঠাম্মি তো অত দেখেনি যে ও মানে এইরকম এইসব জিনিস চড়ে বা কিছু, যাই হোক, তা সেই জন্য ভয় পাচ্ছিলো। আমি বললাম ও এইগুলো চড়েই। আর আমি তোমাদের একটু একটু করে পুরো মেলাটা ঘুরে দেখাবো। আগের মতো হয়তো অত ভালো ভিডিও আমি করতে পারছি না, কারণ ফোন বের করতেই আমার ভয় লাগে যে দেখে আমার ফোনটা চুরি হয়ে গেছে, সেই জন্য খুব অল্প অল্প করেই আমি ভিডিও করি আর ফোনটাকে খুব সাবধানে রাখি। আর এই ফোনের ক্যামেরাটা আমার অতটাও ভালো লাগে না, আগের ফোনের ক্যামেরাটা যতটা ভালো ছিল। আর মেলায় আসবো গজা এইসব নেবো না এ তো হয় না, যতই এইগুলো হেলদি না হোক তবুও তো নিতেই হয়, খেতে তো হেভি লাগে।
হেলদি নয় তাই।
সব টেস্টি জিনিস যে হেলদি হবে এমন কোনো কথা নয়। সে আমরা ওখান থেকে সাদা গজা, গুড়ের গজা, চিনির গজা আর বাদাম আর নিমকি নিয়ে নিয়েছি। আর দেখো আমি এই যে আমাকে দেখে নাও এইরকম লাগছে। আর এই দেখো নাকরদোল্লা কি সুন্দর, আমি জীবনে একবারও এটা চড়িনি, এটা দেখলেই আমার ভয় লাগে। কারেন্টের নাকরদোল্লা খুবই ভয় লাগে, আমি কখনো চড়িনি। আমি নৌকাটা চড়েছি যতবার ততবার কেঁদে কেঁদে নেমেছি ভয়ের চোটে। আমার একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে ব্রেক ডান্স, যেটা চড়তে আমার খুব ভালো লাগে, একটুও ভয় পাই না। আর এখানে দেখো পাপড়ি চাট আর ভেলপুরি বিক্রি হচ্ছে, এখান থেকে আমরা সবাই মিলে পাপড়ি চাট আর ভেলপুরি খেয়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু বাইরে খায় না সেরকম বাইরের কিছু, আর এই দেখো ইবুসোনা এখন এটা চড়ছে। আর যেটা বলছিলাম, তা আমরা বললাম যে খাও কিছু হবে না, আমরা পাপড়ি চাট খেয়েছি আর ওই মা ওই মুড়িটা খেয়েছি। এবার মুড়িতে তো বলেছে একটুও ঝাল দেবে না, এবার সস টস দিয়ে এসব দিয়ে বানিয়ে দিয়েছে। আর কি হয়েছে বলো তো, দাঁড়াও তার আগে দেখো রাম আর সীতা, রাধা কৃষ্ণ, মানে আমি আর আমার বর ইয়ার্কি মারছি, তোমরা আবার কিছু খারাপ ভেবো না ভগবানের সাথে এ করছি বলে, সেটা নয়। সবাই তো স্বামী স্ত্রী রাম সীতা, তাই না?
আর সেই হিসাবেই বললাম। যাই হোক, তা মা এখানে মুড়িটা খেয়েছিল বলে না মায়ের পরের দিন খুব মানে প্রবলেম হয়ে গেছিলো, শুধু পটি হচ্ছিলো, ডায়রিয়া টাইপের হয়ে গেছে। মাকে চোদ্দো বোতল স্যালাইন দিতে হয়েছে, যেহেতু মা এসব কখনো খায় না। আমি আর আমার বর বললাম যে খাও, কারণ কখনো আসে না, খাওয়া হয় না মায়ের, তো ভাবলাম যে বের তো হয় না, সেই জন্য টেস্ট করতে পারে না, টেস্ট করে দেখুক। ভাবতেও পারিনি যে ওইটুকু মুড়ির জন্য এত বড় এত ভুগতে হবে মাকে, এত কষ্ট পেতে হবে, তাহলে কোনো দিনই বলতাম না। যাই হোক, হয়ে গেছে, বুঝে গেছি, আর কোনো দিনই মাকে জোর করবো না বাইরের কিছু খাবার জন্য। এই যে আমরা এখানে বসে খেয়েছি, আর তারপরেই মায়ের পরের দিন থেকে শুরু হয়ে গেছে ওই রকম, মানে পটি বন্ধই হচ্ছে না। চোদ্দো বোতল স্যালাইন, তারপরে ইঞ্জেকশান, বাড়িতেই সব ট্রিটমেন্ট করা হয়েছে, তোমাদের আমি লাস্টে দেখাবো। আর এই দেখো কত সুন্দর সুন্দর ফুল সব কিছু। আরও অনেক কটা আমি ভিডিও করেছি, কিন্তু আমি ফোনই অন, ভিডিওটা অনই করিনি। আমি ভেবেছি যে অন হয়ে গেছে, মা পরে দেখি যে টাইম দেখাচ্ছে না, আমি বলছি যা কী অবস্থা। আসলে এত ভিড় তো, আর আমার একটু ভয়ও লাগছিল, ফোনটা চুরি হয়ে গেছিলো বলে, তোমরা তো জানোই ঠাকুর দেখতে গিয়ে যে কী সর্বনাশ হয়ে গেছে আমার কালী ঠাকুর দেখতে গিয়ে, সেই জন্য ভয়ে ভয়েই ভিডিও করেছি। আর ভিডিও করলেও তো সেরকম কেউ দেখে না, সেরকম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে না, তাই ইচ্ছেটাও সেরকম বলতে গেলে অতটা নেই আগের মতো। তার জন্য তোমরা দেখতেই পাও এখন অনেক দেরিতে দেরিতে ভিডিও দিই, ইচ্ছেটা মানে চলে গেছে, তাও মাঝে মাঝে করি, ঠিক আছে চলো করি যদি কিছু হয়। জানি আমাদের মতো ছোটো ইউটিউবারদের পাশে কেউ থাকে না, না সাবস্ক্রাইব করে, না লাইক কমেন্ট শেয়ার করে, আর না পুরো ভিডিও দেখে। ভিডিও দেখলেও টেনে টুনে দেখে, তবুও করি। আর এখানে আমি তোমাদের একটা অপরূপ দৃশ্য দেখাবো, সেটা হলো কৃষ্ণের ছোটোবেলার যে লীলা সেটা দেখাবো।
এই দেখ সোনা, কংসের কারাগার, এটা কৃষ্ণের মা বাবা আটকে রেখেছে।
এই দেখো কংসের কারাগার, যেখানে কৃষ্ণের মা বাবা ছিল আটকানো, আর এই দেখো কৃষ্ণ জন্ম হয়েছে, নিয়ে যাচ্ছে তাকে, এই যে দেখতে পাচ্ছ।
ওই দেখ ছোট্ট বেবি কৃষ্ণ হয়েছে, দেখেছিস কৃষ্ণ? দেখি
এইরকম প্রত্যেকটা রূপ দেখানো হয়েছে। আমি যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি, কারণ প্রচুর ভিড়, আর সামনে ওই রকম বাস দিয়ে আটকানো বলে যেতেও পারছি না, তাও আমি যতটা পেরেছি তোমাদের দেখাবার চেষ্টা করেছি, তোমরা দেখো।
মহাদেব আর এই দেখ পুতনা বধ,
আর যদি আজকের ভিডিওটা একটুও ভালো লাগে তোমাদের, তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই দেখ কংসকে বধ করছে, দেখেছিস? কালিয়া দমন, দেখ ওই নাগের উপরে উঠে নাগকে দমন করছে।
আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো, তাদের তো অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য।
ননি চুরি, দেখ মাখন চুরি করে খাচ্ছে ননি,
আর যারা এখনও করোনি, যদি একটুও ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে নিজের ফ্রেন্ড মনে করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, শেয়ার করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
দেখেছিস কি সুন্দর ওগুলোর ফ্রেন্ড। ওই দেখ বড় বকাসুর বধ, এই হাঁসটার নাম বকাসুর, ও একটা রাক্ষস, ওর হা গাল হা করে মেরে ফেলেছে।
আমার চ্যানেলে নানান রকম ভিডিও আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতেই পারো। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখ ওর মামা কংস,
আমরা হয়তো অত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, আমাদের ক্যামেরাটাও হয়তো অতটা ভালো নয়, তবুও পাশে থেকো, অনুরোধ করবো তোমাদের পাশে থাকার জন্য। দেখো রাধাকৃষ্ণের যুগল মূর্তি কি সুন্দর লাগছে। এই মেলাটা না পনেরো দিনের মতো হয় মধ্যমগ্রামে, প্রচুর বড় মেলা, প্রচুর, আর খুব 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 ভিড় হয়। আর আমরা তো গেছি সাড়ে চারটের সময়, মানে আস্তে আস্তে ভিড় শুরু হয়, কারণ এখন তো শীতকালের দিকে চারটে সাড়ে চারটে পাঁচটায় পুরো অন্ধকার হয়ে যায়। তা মা যায়, ইবু ছোটো, ওই জন্য আমরা একটু আলোয় আলোয় বেরোই, টোটো করে যাই। ট্রেনে যেতে পারি, কিন্তু মা তো ট্রেনে করে যেতে পারবে না, সেই জন্যই আমরা টোটো ভাড়া করে যাই। বর যায় না, আমি মা আর আমার মানে আমার শাশুড়ি মা, আমি আর আমার ইবু যাই। তাই এবারে বর বাড়ি ছিল, ওকে জোর করে নিয়ে গেছি, চলো। ও বলে আমার ভাল লাগে না। আমি বলছি সবসময় নিজের ভালো লাগা তো বললে হবে না, চলো আমাদের জন্য। তা ও গেছে, তাই চারজনে গেলাম আর ভিডিও করে এনেছি। আগের বারেও দিয়েছিলাম, সেরকম ভিউ হয়নি মধ্যমগ্রামের এই মেলাটায়, তবুও এইবারে দিলাম ছোটো ছোটো করে, যদি তোমাদের ভালো লাগে। আর আমি ইবুসোনাকে সব পড়ে পড়ে শোনাচ্ছি যে এই এই হয়েছে, এই যে নৌকোবিলাস, এইগুলো গল্পগুলোকে বলছি, দেখাচ্ছি সেইগুলোই। দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই দেখ সাবিত্রী।
তোমরা যারা মধ্যমগ্রামের কাছাকাছি বারাসাত, নিউ ব্যারাকপুর, বিশরপাড়ায় যদি কোনো বন্ধু দেখে থাকো, তা তোমরা জানবেই এখানে কত ভিড় হয়, তাই না? আর আমাদের ওখানে শখের বাজারে যে শখের বাজারে যে চণ্ডী মেলাটা হয় সেটা কিন্তু আরও বড়, আর সেটা কিন্তু আরও ভিড় হয়। ছোটোবেলায় যেতাম, এখন অনেক বছর হয়েছে যাওয়া হয় না, পনেরো ষোলো বছর তো হয়েই গেছে যাওয়া হয় না। কেন ওখানেও প্রচুর ভিড় হয় আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু মেলা হয়। এই মেলাটার থেকেও বড় কিন্তু সেইটা, তাই না? তোমরা তো জানো যারা শখের বাজার মানে সাউথের ওইদিকে থাকো। আর কত ফুল, মনে হচ্ছে না সব কিনে বাড়ি নিয়ে চলে যাই, কিন্তু রাখারই জায়গা নেই, আর নেবো কি? মেলায় গেলে মনে হয় যেন সব কিনে নিই, সব সব। কিন্তু সত্যি বলতে গেলে আমি একটাও সাজার জিনিস কিনিনি, কিছুই কিনিনি। শুধু ইবুর জন্য ড্রয়িং করে, ও ড্রয়িং করতে ভালোবাসে, সেই জন্য দু একটা বই কিনেছি যেটায় রং করা যায়, আর ওকে দুটো খেলনা কিনে দিয়েছি, আর একটু খাবার দাবার কিনেছি, ব্যাস এই। কারণ ফোনটা হাতে ছিল তো আমার ভয় লাগছিল যে আমি বের করবো ব্যাগ থেকেই। আরও দুটো কাচের কাপ কিনেছি, আমার কাচের কাপ খুব ভালো লাগে ওতে চা খেতে। আর আমার বর তো গ্রিন টি খায়, গ্রিন টিটা ওই কাপে, কাচের কাপে দিলে দেখবে হেভি সুন্দর দেখতে লাগে। আর এই বইয়ের ওখানে দেখো এই ছোট্ট বেবিটাকে ওর বাবার কোলে ছিল, আমি দেখে ওরও একটু ভিডিও করে নিলাম, পুরো আপেলের মতো গালগুলো, কি কিউট দেখো, ওরও একটু ভিডিও করে নিলাম এই সুযোগে। আর এখান থেকেই আমি ইবু সোনার জন্য চারটে বই কিনেছিলাম রং করার, আর ওই এবারে খেলনা কিনে দিয়েছি ওকে।
কত কিছু কি ছাড়বো আর কি রাখবো বলো। তবুও নিজের মনকে শক্ত করে এই সাজা গোজার জিনিস থেকে দূরে রেখেছিলাম, কিছু কিনিনি। আর মেলায় কিন্তু দামও অনেক বেশি দোকানের থেকে, তার উপরে জিনিসটা কতদিন চলবে তার নেই ঠিক, তার জন্য আরও কিনিনি। আর এই দেখো মার এরকম স্যালাইন দিতে হয়েছে ঘরের ভেতরেই, তিন দিন স্যালাইন দিতে হয়েছে মাকে, চোদ্দোখানা স্যালাইন, তারপরে ইঞ্জেকশান, এত কিছু চলেছে। সেই জন্যই ভিডিওটা দিতে লেট হয়ে গেছে। তা পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।